প্রতিটা কাজ করার আগে আমরা সবাই কিন্তু মনে মনে সেই কাজের একটা চক আঁকাই, আর সেই চক অনুযায়ী কিন্তু দেখা যায় বেশিরভাগ সময় আমাদের সেই কাজটা হয় না। কারণটা হচ্ছে আমরা যেটা ভাবি আমাদের সাথে সবসময় কিন্তু সেরকমটা হয় না, দেখা যায় বেশিরভাগ সময় তার উল্টোটাই হয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সব আপু ভাইয়েরা কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা সবাই জানি চিন্তা ভাবনা করে কখনো জীবন চলে না, জীবন তার নিজের গতিতে চলতেই থাকে। আমরা যতই ভাবি না কেন আমি আমার লাইফটাকে এভাবে সাজাবো, এভাবে গোছাবো, আসলেই কি সেটা হয়? হয় না। আমার লাইফটা ওই উপরওয়ালা যেভাবে গুছিয়ে রেখেছে, সাজিয়ে রেখেছে, বা সে ভবিষ্যতে আমাকে যেভাবে চালাবে তার বাইরে যে কখনোই কোনো কিছু হওয়া সম্ভব না। সকালে ঘুম ভেঙে উঠে দেখি হচ্ছে বাইরে মেঘ, মেঘ বলতে কি একদমই অন্ধকার হয়ে গেছে। কিন্তু তারপরও মনের ভিতরে হচ্ছিল যে হয়তোবা বৃষ্টিটা হবে না। তো বৃষ্টিটা আসলে এখনও পর্যন্ত হয়নি। তো তারপরে আমি নিজে একটু ফ্রেশ হলাম, হয়ে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে রান্নাঘরে চলে আসলাম। আর প্রতিদিনের মতো আমার রান্নাঘরটা একবার একটু ক্লিন না করতে পারলে তো আমি কোনো কাজে মন বসাতে পারি না, যার কারণে একটু ক্লিন করে নিচ্ছি। আপনারাও দেখবেন সকালবেলা যদি ঘুম থেকে উঠে রান্না করে ফার্স্টে যখন আসবেন তখন রান্নাঘরটা একটু ক্লিন করে নেন, তাহলে সারা দিনটা রান্নাঘরে কাজ করতে কোনো অস্বস্তিই হয় না, আনন্দের সাথেই কাজগুলো করা যায়। আর রান্নার শেষেও রান্নাঘরটা সেভাবে ক্লিন করার কোনো প্রেশার থাকে না।
চুলাতে চায়ের পানি বসিয়ে দিয়েছিলাম। পানিতে যখন বলক এসে গেছে চা পাতি দিতে যেয়ে দেখি চা পাতি শেষ হয়ে গেছে। তারপর কি করা, আবার রিস্টক করে নিচ্ছি চা পাতিগুলো। আমার বাসায় আসলে চা এমন একটা জিনিস যেটা অনিবার্য, যেটা ছাড়া আমাদের কারোরই চলে না সকাল বিকাল। আর প্রতিদিন সকালে তো চা বানাতেই হবে। চাটা হয়ে গেলে আমার রুহিমণি চা টোস্ট খেয়ে স্কুলে চলে যাবে। আর ও স্কুলে চলে যাওয়া মানেই আমার সকালের ব্যস্ততাটা একটু কমে যাওয়া।
বেলা বাজে 11:30, চলে আসছে দুপুরে রান্না বান্না করতে। আর দেখতেই পাচ্ছেন রান্নাঘরের জানালা দিয়ে রোদ উঁকি দিচ্ছে, তার মানে আকাশটা একদমই পরিষ্কার হয়ে গেছে।
আর এজন্যই ভাবনা চিন্তা আর বাস্তবতার ভিতরে অনেক অমিল থাকে। যাই হোক, চলে আসছে দুপুরে রান্না করতে। আজকে শুধুমাত্র একটা তরকারি রান্না করব, কেন জানি না ভালো লাগতেছে না। তার উপরে আবার বৃহস্পতিবার, আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বসবাস করি আমরা কিন্তু চেষ্টা করি বৃহস্পতিবারের দিনটা একটু হালকা খাবার খাওয়ার। অন্য ফ্যামিলিতে কী হয় জানি না, তবে আমার ফ্যামিলিতে আমি এটা করার চেষ্টা করি প্রায় সময়ে। আজ দুপুরের জন্য 4টা মাত্র ডিম দিয়ে আমার পরিবারের সবার দুই বেলার খাবারের আয়োজন করব। আর সেটা কিভাবে করব সেটা তো দেখতেই পাবেন। তো ফার্স্টে আমি কিন্তু 4টা ডিমকে একসাথে আমার মাটির ঢাকনাটাতেই পেঁয়াজ মরিচ পিষে ভালো মতো ফেটে নিয়েছি। মানে ডিম ভাজি করতে গেলে যেমন করে পেঁয়াজ মরিচটা একটু পিষে নেওয়া লাগে ঠিক তেমনভাবে পিষে নিয়েছি।
আর আমার এই মাটির ঢাকনাটা আমার যে কত কাজে লাগে সেটা তো যারা আমার ভিডিওটা দেখেন তারা সবাই জানেন। আমার বেশিরভাগ সময় মশলাগুলো আমি মাটির ঢাকনাতে করি, আবার দেখা যায় ডিম ভাজি, ভর্তা সবই মাটির ঢাকনাতেই করি।
রান্না করার ক্ষেত্রে সবসময় আমি ডিমটাকে এভাবে পাটিসাপটার মতো করে ভেজে নেই। আর আমি 4টা ডিম একসাথে ফেটে নিলেও ফার্স্টে কিন্তু আমি অর্ধেকটা ডিমই ভেজে নিচ্ছি। ডিমটা একদমই উঠতে চাচ্ছিল না, আমি বুঝলাম না কেন এমনটা হচ্ছিল। আমি একদমই ভাবতেই পারিনি যে আজকে ডিম ভাজিটা আমার এত বাজে হয়ে যাবে। তারপরও কোনো রকম কষ্টে মষ্টে হয়েছে যতটুকুই যা। এখন এটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আমার পছন্দের খাবার তালিকার ভিতরে একটা খাবার হচ্ছে ডিম ভাজিটা।
গতকালকের ভিডিওতে আমি আমার লাইফের সবথেকে বড় কষ্টের একটা কথা আপনাদের সাথে শেয়ার করেছি, আর আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন কি বলবো। সবসময় রক্তের সম্পর্কগুলোই যে আপন হয় এমনটা না, আপন হতে গেলে ভালোবাসার টান থাকা লাগে, রক্তের সম্পর্কের টান না। সেটা আমি এই ওয়াইটি প্ল্যাটফর্মে এসে বুঝেছি। আপনাদের এত এত ভালোবাসা, এত এত সাপোর্ট পাইছি, বা এমন অনেক কিছু আছে যেগুলো নিজের ভিতরে রেখে এত বেশি কষ্ট পাইতাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার পরে মনটা অনেক বেশি হালকা হয়ে গেছে।
ডিমটা কিন্তু আমার এক এক করে ভাজাই হয়ে গেছে। এখন হচ্ছে বাকি যে ডিমটা আছে সেটাই দিয়ে দিচ্ছি। আর এই ডিমটাকেও আমি সেম পাটিসাপটার মতো করে ভেজে নিব আর পিস পিস করে কেটে নিব। এখানে আমি আমার ফ্যামিলি মেম্বার হিসাব করে পিস করে কাটছি। আপনারা যদি এভাবে রান্না করেন আপনাদের ফ্যামিলি মেম্বার হিসাব করে পিস করে কেটে নেবেন।
আমার কাছে কেন জানি না ডিম সেদ্ধর থেকে ডিম ভাজি করে রান্না করাটা বেশি মজার লাগে। আসলে এক একজনের খাবার চাহিদা, এক একজনের খাবার রুচি এক এক রকম, তবে আমার কাছে এটাই সব থেকে বেস্ট মনে হয়।
আজ কমিউনিটিতে আমার কিছু বানানো কেকের ছবি আপনাদের সাথে শেয়ার করছি। কি বলবো, আপুরা এত বেশি কমেন্ট করে আমাকে এত বেশি উৎসাহ দিছে, আমার এত ভালো লাগতেছিল। আসলে আমি গত বছর ওকে অনেক কেকের অর্ডার করছি, মানে কেকের ডেলিভারির কাজ করছি। আসলে আমার অনলাইন বিজনেস আছে, সেটা তো আপনারা সবাই জানেন, যেখানে আমি ফুড আইটেম সেল করি। তো তার ভিতরে হচ্ছে কেকটা ছিল অন্যতম। কিন্তু মাঝখানে বলতে কি, এই জানুয়ারি মাস থেকে আমি আমার ব্যবসাটা ওইভাবে কন্টিনিউ করতে পারতেছি না। আর কেকের বিজনেসটা আপনাদের ভাইয়া আসলে ওইভাবে সাপোর্ট করে না, কারণ এটাতে অনেক পরিশ্রমের প্রয়োজন পড়ে। শুধুমাত্র আমাদের বাসার প্রয়োজনে যতটুকু বানানোর ততটুকুই বানাই। আর আপাতত আমি শুধুমাত্র পিৎজাটা নিয়েই কাজ করতেছি, কারণ এই পিৎজাটাতে আমার কাছে মনে হয় খুব বেশি একটা পরিশ্রম লাগে না। যেহেতু রুইকে নিয়ে কোচিংয়ে যাওয়া লাগে, ওর পড়াশোনার দিকে একটু আলাদা করে খেয়াল করা লাগে, এই জন্য সব কিছু মিলায়ে আবার এই যে ওয়াইট প্ল্যাটফর্মে একটু কাজ করি, এগুলো মিলায়ে দেখা যায় যে ব্যবসাটা সব দিকটা একবারে মানে কমপ্লিট করে ওঠা যায় না, যার কারণে আপাতত একটা আইটেম নিয়ে কাজ করতেছি। আর আমি জানি আমার অনেক ইউটিউবার আপুরা আছে যারা হচ্ছে বাসায় কেক বানায়, সেগুলো ডেলিভারি করে। আমাকে অনেক আপু এসে কমেন্ট করে বলছে, আর আপুদের কেকগুলো আমি দেখছি মাশাআল্লাহ অনেক সুন্দর। এর মধ্যে আমি চুলাতে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি মাটির ঢাকনাতে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ পিষে নিয়েছিলাম, সেটাই ভালো মতো ভেজে দেন আমি হচ্ছে রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু পানি দিয়ে তারপরে হচ্ছে এর ভেতরে অ্যাড করে দেব জিরা গুঁড়া আর হচ্ছে হলুদ গুঁড়া, লবণ। এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু একদমই মরিচ গুঁড়াটা ব্যবহার করবেন না, কারণ এই রান্নাটাতে মরিচ গুঁড়া একদমই যায় না। মশলাটা কষানোর পরে তারপরে আমি কিন্তু সেদ্ধ করে রাখা বুটের ডালটা দিয়ে দিয়েছি। আমি এখন ভিডিও এডিট করতে এসে দেখি যে আমি বুটের ডালটা যখন দিয়েছি তখন ক্যামেরাটা অন করতে মনেই ছিল না, স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, আজকের রান্নাটা মূলত আমার হচ্ছে বুটের ডাল দিয়ে ডিম দিয়ে। আর এই রান্নাটা কিন্তু আমার রুহিমণি অনেক বেশি পছন্দ করে। শুধু রুহিমণি বলবো কেন, আমিও অনেক বেশি পছন্দ করি। আপনারাও একদিন এই ভাজি করা ডিম দিয়ে রান্নাটা করে দেখবেন, অনেক মজার হয় খেতে। আমার রুহিমণি স্কুল থেকে চলে আসছে, গোসল করে দেন তাড়াহুড়ো করে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছে, কারণ 2টার সময় ওর আবার কোচিং আছে। আসলে 12:30 একটা 12:30 স্কুল ছুটি হয়, বাসায় আসতে আসতে বেজে যায় হচ্ছে 1টা। তার উপর আবার তাড়াহুড়ো করে গোসল করে ওই ভেজা চুল নিয়েই ওকে কোচিংয়ে যেতে হয়। অবশ্য তারপরে হচ্ছে সারা বিকালটাই ও ফ্রি থাকে। তো দুপুরে খাওয়া শেষ না হতে হতে ঝুম বৃষ্টি শুরু। ওই যে সকালে বললাম যে আল্লাহ কখন যে কী করে আমরা কেউই বলতে পারি না। সকালে আবহাওয়াটা এমন হয়ে আসছিল যে তখনই বৃষ্টি আসবে, আর সেই বৃষ্টিটা নামলো দুপুরবেলা। তবে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি বারান্দাতে দাঁড়াই একটু টেনশন করতেছিলাম, কারণ আমার মেয়েটা এখনও কোচিং থেকে আসেনি আর ওর আব্বু ওকে আনতে যেয়ে আটকা পড়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা, আমার ভিডিওতে এখনও যারা কন্টিনিউ করছেন তারা যদি লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ লাইক দিয়ে তারপরে ভিডিওটা শেষ করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা তারা আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।